এই যে গাইস দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। ঠিক আছে দেখো কতগুলো শাড়ি, ওই যে গাইস আমাদের গাড়ি দাঁড় করানো। হুম
রাত হয়ে গেছে guys।
Hey guys, good morning. আরে দেখো সকাল সকাল কি অবস্থা, পুরো বিছানা থেকে সবকিছু নিচে পড়ে আছে বুঝলে। মানে রাতে ও এমন ঘুমিয়েছে এমন ঘুমিয়েছে সবকিছু নিচে পড়ে আছে, কি অবস্থা। আমি রাতে ওকে এদিক থেকে মানে এই পাশটা থেকে টেনে না এই পাশে নিয়ে গেছি, আর একটু হলে ওই পড়ে যেত। কি সুন্দর ঘুমায় না বলো। আরে এই দেখো এখানে কি করছে একটা, বিশ্বাস করছে সকাল সকাল।
হুম
হুম গাইস বাইরে প্রচন্ড রোদ গাইস, প্রচন্ড রোদ। কালকে মহালয়া ছিল, আজকে মহালয়ার পর দিন এত গরম কি আর বলবো। আজকে ওয়েদারটা একদমই চেঞ্জ। আমি কালকে বলেছিলাম না যে হয়তো বা ওয়েদারটা বুঝতে পারে আজকে মহালয়া, কেন কালকে ওয়েদারটা ঠিক ছিল, আজকে সকাল থেকে গরম। চলো একটু পরে দেখা হবে, ঠিক আছে? আজকে আবার আমরা বাজার করতে যাবো, মানে বাজার মানে পুজোর বাজার বুঝলে, মা নিয়ে যাবে, তাই না ভাই?
হুম
হ্যাঁ আমরা বিকেলে যাবো। তো এখন খাওয়া দাওয়া করি, আমরা একটু রেস্ট করি। রেস্ট মানে কি, রেস্ট তো পুরো রাতই হলো আমাদের, একটু মজা করতে হবে। চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? কি হবে স্নানে যাও? হ্যাঁ জামা কিনতে যাবে না? মা নিয়ে যাবে বললো যে। আর ও গাইস হলো ইয়ে বালুঘাটে যাবে না বুঝলে, প্রতিরামে যাবে বলে। বালুঘাটে বলে ওর জামা ভালো লাগে না, মানে ওই ঘেরওয়ালা জামা আমার পছন্দ হয় না অত। প্রতিরামে একটা দোকান থেকে আগেরবার দেখেছিল, মানে বালুঘাটে আগেরবার কেনা হয়ে গেছিল, আর প্রতিরামে এসে দেখছি একটা দোকানে কি সুন্দর বলে শাড়ি কিনতে গেছিল একদিন মায়ের সাথে, তো ওখানে দেখেছিল খুব সুন্দর একটা ঘেরওয়ালা জামা। তো এবার আগে ওখানেই যাবে, ওখান থেকেই নেবে, ওখান থেকেই নেবে, জেদ লাগা রাখছে সকাল থেকে। তো মা বলছে ঠিক আছে তাহলে প্রতিরামে চল, সকালে প্রতিরাম থেকেই বাজার করবো। হ্যাঁ তার জন্য উঠে তো স্নান করতে যেতে হবে না, মা বললো স্নান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতে।
কেবলই খেলাম, দাঁড়াও।
ইস রে হাঁপাই গেছে, ঘুম পাচ্ছে। গাইস দেখেছো আজকে আবার আসছে অর্ডার ওর, খালি অর্ডার করে রেখে দেয় গাইস। এখন তো আমি অর্ডার করি না, অর্ডার ওই করে, আমাকে খালি বিলটা পেমেন্ট করতে বলে বুঝলে, মানে যখন ডেলিভারি আসে তখন এবার বিলটা পেমেন্ট করে দিও, ঠিক আছে? কল করে, আমার নাম্বারটা দেওয়া থাকে তো, কল করে দেয়, হয়ে গেল। আমি তো ফ্লিপকার্ট ফ্লিপকার্ট চেকই করি না অত বেশি এখন, চেক করে খালি ই অ্যাড কাট করে রেখে দিই, আমি তো ই অর্ডারও চেক করি না। হ্যাঁ নাস্তি যে শয়তান।
হ্যাঁ
হ্যাঁ বাজার করতে যাওয়ার আগে তো তোমার বাড়িতেই বাজার হয়ে গেল মনে হচ্ছে, শয়তান।
হ্যাঁ, আবার যাবো বাজার করতে।
চলো খেয়ে নে, কি পাজি। চলো গাইস আমরা খাওয়া দাওয়া করে রেডি হই, এখন পর্যন্ত রেডি হয়নি, ও স্নানটা করে বেরিয়েছে, আবার রেডি হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
A few moments later.
এ বাবা রেডি হয়ে গেছে গাইস, দেখেছো? আর বেরোনোর সময় কলা খেতে হয় আগে নাকি?
হুম
হ্যাঁ গাইস আমরা রেডি হয়ে গেছি। এ বলে প্রতিরাম চা নেবে না, আমাদের বালুঘাট ছাড়া পোষাবে না, মানে আমার শার্ট গুলো।
আরে দেখ,
আর মা বলছে হ্যাঁ খালি এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার। এই যে গাইস দেখো গুড্ডু হিরো, বাবাই বসে আছে, আর আমি তো দাঁড়ায় আছি গাইস। বাইরে ওয়েদারটা একদম খারাপ হয়ে গেছে, খুব বাজে অবস্থা, মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ ছাতার কি আছে, গুড্ডু জামাটা খুলে দিয়ে দিবে, মাথায় দিয়ে দিও। গাইস আবার গাড়ি বের হয় বুঝলে, আমরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টোটো পেলাম না।
হ্যাঁ টোটো পাচ্ছি না আমরা।
আর আমরা টোটো করে যেতে এসেছিলাম একটাই কারণে, কারণ ওই জায়গাটাই মানে ইয়ের সাথে মলগুলোর সামনে এক ফোঁটা জায়গা নেই, কোনো দোকানের সামনেও জায়গা নেই দাঁড় করানোর, একটু দূরে দাঁড় করাতে হয়,
হ্যাঁ ওটাই তো, আর এখন পূজার বাজার তো করবা।
ভিড় বেশি, কিন্তু কোনো অসুবিধা নেই, চলে যাবো আরামে, ঠিক আছে? চলো গাড়িটা বের করে ধরো হবে।
গাইস আমাদের গাড়ি বেরোচ্ছে, ইয়ে গুড্ডুকে দেখছো, হিরো হিরো লুক, আর মা ওখানে দাঁড়িয়ে আছে। চলো গাইস গাড়িতে উঠি, তারপর দেখা হবে, ঠিক আছে? গাইস আমরা ফাইনালি বেরিয়ে গেছি।
এই দেখো
Deep dive in Carolina blue. The universe took its time to find you.
Guys, Patiram, wow কি সুন্দর
হুম,
For your afternoon, 'cause sun falls asleep higher when
লাগছে। আর এই দেখো কি সুন্দর লাগছে না ওয়েদারটা গাইস।
something about love
ঠিক আছে, টোটোগুলো দেখেছো?
হ্যাঁ দেখছো টোটোগুলো দেখছো, মানে ওদেরই রাস্তা, এরকম ব্যাপার।
আলাদা ইয়েতে একদম রাস্তায় টোটো ফোটো হয় না। হ্যাঁ
এত মাথাটা খারাপ হয়ে যায় না কি বলবো আর।
এই যে গাইস দেখো, আর গুড্ডুর জামা দেখো না, পছন্দই লাগছে না আমাদের।
হ্যাঁ আর আমার নেওয়া হয়ে গেছে।
ওটা তো দেখাবো না বলে আমি ভিডিও করিনি, ওই জন্যই ভিডিও করিনি। একদম গাইস খুবই সুন্দর নিয়েছে, আমার পছন্দ লাগছে, কালারটাও পছন্দ লাগছে।
ওর শার্ট দেখছি এখন, ওরও প্যান্ট হয়ে গেছে।
হ্যাঁ আমার
হ্যাঁ
আমার দেখবো, একটু পরে দেখবো। এই যে গাইস দেখো দুজনের হয়ে গেছে, কি আনন্দ। এখন তো বালুরঘাট মানে এরা গুড্ডুর হয়ে গেছে, আবার ওখানে গিয়ে কিছু পছন্দ লাগবে না তো?
হ্যাঁ
ওখানে গিয়ে কিছু পছন্দ লাগবে না তোমাদের আবার? তাহলে কিন্তু হবে না,
গুড্ডু বলছে হ্যাঁ লাগবে তো।
সামনের দিক দিয়ে বেরিয়ে নিয়ে চলে যাবো, তাই না? আমি এদিক থেকে ঢুকেছিলাম।
হ্যাঁ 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 এই দেখো গাইস রোলার মোড়।
হ্যাঁ চলো এই যাই। আরে ওরা কি বলবো আমি গাইস, দেখো লাল বাতি আছে, সব গাড়ি টাড়ি চলে যাচ্ছে, এসব না নিয়ম।
হ্যাঁ মানে কি বলবো আর। আর আমাদের জামা নেওয়া হয়ে গেছে। তাও গাইস কি সুন্দর করে সাজিয়েছে না মন্দিরটা, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ
কে কে এই মন্দিরটা চেনা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ যা ভিড় না রাস্তায়, যা ভিড় আর কি বলবো, পুরো মাথা খারাপ হয়ে গেছে।
এই দেখো টোটোওয়ালাগুলোকে দেখো কি অবস্থা।
দেখো সামনে দিকে টার্নিং নিয়ে নিচ্ছে, দেখছি আমরা যাচ্ছি তারপরেও টার্নিং নিচ্ছে, মানে কি বলবো আর।
ব্যাংক আমি আগাচ্ছি,
আর এত ভিড়।
Hope this song ends soon.
আমরা এখানে গাড়ি রাখবো,
সেফ থাকে না, টাকা দিয়ে তোমার সামনে সেফ থাকে।
এখানে হচ্ছে সেফ থাকে, টাকা দেওয়া হয়,
এই যে গাড়ি দাঁড়ায় আছে, ওই যে আমাদের গাড়ি। এই দেখো টিকিট কাটতে লাগে বুঝলে একটা, কিন্তু একটা সুবিধা কি গাড়িটা সেফ থাকে আমাদের, তাই না?
হ্যাঁ
হ্যাঁ এইটাই। চলো এবার এই যে গাড়ি দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ এই জন্যই গাড়ি আনতে ভালো লাগে না বুঝলে, ওখানে গাড়িটা দাঁড় করা এদিকে হেঁটে হেঁটে আসা খুব একটা চাপ।
কারণ এদিকে জায়গায় নাই,
হ্যাঁ এই দেখবে রাখা আছে কিন্তু ওই মলের সামনে জায়গা নেই, আর ওখানে থাকলে সেফ থাকে না, ওই জন্য ওখানে রাখা হয় বুঝলে।
এখানে দোকানের সামনে দাঁড়াতে দিবে না, অনেক
হ্যাঁ এই একটু আগায় দাঁড় করাও, এই দাঁড় করাও, ওই দাঁড় করাও, বিশাল কথা দোকানদারদের, ওই কারণে ওখানে রাখাই ভালো। এই যে গান হচ্ছে দেখো স্টাইল বাজারে। হ্যাঁ হ্যাঁ এই দেখো এই গুড্ডু কি করছে, ওই ভুরুটা চাচি শেষ করছে, হাত ছাড়া। এই দেখো ভুরু চাচি কি অবস্থা, সব না হয়ে গেছে বেচারা।
কি অবস্থা।
ওর ভাইয়ের জন্য খুব কষ্ট করে প্যান খুঁজে পেলাম আমরা। হুম গুড্ডু কোথায় যাচ্ছে বাবাই?
হুম
বেশ সুন্দর ব্যাপার তো, সবকিছু কেনা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ চলো, সেই আনন্দ গাইস, মেয়েটার অনেক কিছু কিনে নিয়েছে। এই যে গাইস দেখো কতগুলো। কোন দিকে যাচ্ছ তুমি? গাড়িটা আমাদের ওইদিকে রাখা আছে। হ্যাঁ না না, কি বলছো?
একদম ওইদিকে গাড়ি আছে।
চলো চলো তাড়াতাড়ি চলো। ঠিক আছে, দেখো কতগুলো শাড়ি। ইস, এবার যাচ্ছি আমরা হলো ব্লাউজের দোকানে। এই যে সব কিছু কেনা হয়ে গেছে, অষ্টমীর জন্য শাড়ি কিনে নিয়েছে সুন্দর।
হ্যাঁ
আহ, মায়েরও হয়ে গেছে, ওই মায়েরও হয়ে গেছে, গুড্ডুরও হয়ে গেছে, খালি আমারই হয়নি গাইস। আমি খালি প্যান্ট কিনেছি, শার্ট কিনতে পারিনি।
হ্যাঁ কষ্ট।
হ্যাঁ, আর এখন আমরা যাচ্ছি বাবুল ভাত খেতে, প্রচন্ড খিদা পেয়ে গেছে।
হ্যাঁ
গুড্ডু বলছে এখান থেকেই খেয়ে যাবে। আমাদেরকে টোটো করে যেতে হচ্ছে, টোটো করে যাবো আবার ওখানে, ওখান থেকে আবার হলো আসবো আমরা ইয়ে খেতে, মানে খেতে কেন গাড়িতে।
হাতে খেয়ে নেবো। গাড়ি গাড়ি নিতে আবার গাড়ি দেখেই চলে যাচ্ছি গাইস।
হ্যাঁ হুম, খিদা পেয়ে গেছে আমাদের।
গাইস আমরা ভাত খেতে আসছি।
হুম, এই যে গাইস দেখো, সেই মজা আমাদের, ভাত খেয়ে যাবো আজকে, তাই তো?
হ্যাঁ খিদাও পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমরা বাইরে ছিলাম, খিদা পেয়ে গেছে।
হ্যাঁ চিকেন। না না, তার মধ্যে এই ভিড়ের মধ্যে ঘুরছি না, ক্লান্ত হয়ে যাচ্ছে শরীরটা।
হ্যাঁ
এই যে গাইস দেখো, খাওয়া দাওয়া সব শেষ। এ সেই আনন্দ না, সেই আনন্দ মায়ের, দেখেছো?
মাংস পড়ে গেছে।
তোমার মাংস পড়ে গেছে।
হুম
হ্যাঁ ভাত শেষ, মাংস আছে, তাই তো? শেষে খাবে, আমাদেরকে দেখাই দেখাই।
হুম
মা দেখেছো খাসির মাংস খাই, পোল্ট্রি কম দেয় না বলো, মানুষ বিএসএফ এর চাকরি করে না বল, ওই কারণে বুঝলে। আমার মায়ের বর বিএসএফ, ঠিক আছে, খুব বলবে না উল্টো পাল্টা, মা কিন্তু খুব রেগে যায়। হুম, আর মা রেগে গেল মানে বাবা রেগে গেল, তখন দেখবো। এই যে গাইস দেখো, মানে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল, বুঝতে পারিস? মানে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। মানে যতবার আমরা আসতাম, মানে এ তো তখন ছিল না, দিদি আমি মা বাবা প্রত্যেকবার এখানে ঢুকি, মানে এখনো ঢুকি আমরা।
হুম
কি দেখছো, কি অবস্থা, কি করে বুঝতে পারছো তুমি ব্যাগকে?
এখানে সব বোঝা যায়।
তাই চলে গেছে, আমার গাড়ি গাড়ি যেতে হবে, গাড়িতে আমাদের অনেক দূর, টোটো করে যেতে হবে। আবার হাঁটছি আমরা, টোটোতে উঠে আসলাম আরো দূর, আবার হাঁটতে হচ্ছে তাই না?
হ্যাঁ, কারণ টোটো এদিকে ঢুকতে দেবে না।
টোটো এদিকে ঢুকতে দেবে না, সামনে গাড়িটা বের করতে দেবে। ও হ্যাঁ, তাহলে তো ভিড় হবে না অত, টোটোর জন্যই যা ভিড় হয় গাইস রাস্তায়, সত্যি কথা কি বলবো আমি, যত ভিড় ওরাই করে। ওই সামনে গাড়ি দাঁড় করানো আছে বুঝলে, ভেতরে ঢুকানো আছে, সেফটি একদম সুন্দর করে। ওই যে গাড়ি সামনে গাড়ি দাঁড় করানো, ইস। হুম হ্যাঁ একদম অন্ধকার, ওই কারণে তো আমরা ভাত টাত খেয়ে নিলাম সব, একদম বাড়ি গিয়ে আর খাটনি করতে হবে না।
রাত হয়ে গেছে গাইস, অন্ধকারই হয়ে গেছে।
A few moments later.
লস্যিটা নে,
এ সেই ব্যাপার তো, হ্যাঁ লাস্সি আছে, মিষ্টি আছে।
মিষ্টিটা দিচ্ছিস না কেন?
হ্যাঁ
মিষ্টিটা নে,
আবার আবার চল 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 চল। গেছে, ব্যাগ খালি হয়ে গেছে আমাদের, এইটুকু ব্যাগ না কিন্তু গেছ, ভিতরে আরো আছে বুঝলে।
কিছুই দিচ্ছে না দেখো।
কেমন হলো ভাই, মজা হলো আজকে?
সেই
গাইস আজকে দারুণ মজা হয়েছে, দারুণ মজা, মানে দারুণ মজা।
হ্যাঁ, খালি হচ্ছে রাস্তায় জ্যাম ছিল একটু বেশি, ওটা দিয়ে মাথা খারাপ হয়ে গেছে,
ওটা তো পুজোতে হবে তাই না বলো? পুজোতে আবার জ্যাম হবে না? পুজোর মার্কেট এখন
মানে লাগতে লাগতে লাগছে না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
তো, ওটাই তো হবে না এখন।
তারপর মানুষ হচ্ছে সাইড দিচ্ছে না, কি বলবো আর।
তুমি এখন ওটা নিয়ে বলতে পারবা?
কিছু যাই হোক গাইস, একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে গাইস দেখো, এখন বলে আবার আবার ইয়ে করবে, মায়ের ঘরে গিয়ে সব কাপড় টাপড় বের করে বলে দেখবে কেমন হয়েছে না হয়েছে, কার কি না হয়েছে না হয়েছে, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা বাইরেরই হয়।
শয়তান। তোমার আমার ইয়ে অষ্টমীর শাড়িটা আমার খুব ভালো লাগছে,
অষ্টমী সা
লাল পাড় সাদা শাড়ি।
হ্যাঁ ওটা,
হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ অনেক কিছু নিয়েছি আমরা, বাট আমরা তোমাদের দেখাবো না।
আর হ্যাঁ তারপর তারপরে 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 হলো দুই মায়ের জন্য শাড়ি কিনে দিয়েছি যে আমরা এত সুন্দর সুন্দর কালার গুলো না, খুবই সুন্দর কালার।
হ্যাঁ আজকে হচ্ছে আজকে হচ্ছে মানে দুই মা বলছে ওর মাও আমার মা দুজনের জন্য কেনা হয়েছে সবকিছু।
হ্যাঁ পুরো সেট খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
চলো দেখাবো না ওগুলো,
কিন্তু দেখাবো, কিন্তু কাপড় দেখাবো না। তাছাড়া তো আমার মাও দেখে নেবে, সবাই দেখে নেবে, তোমরাও দেখে নেবে, তোমাদের ঠিক।
দেখে নে ওরা ওরা দেখতে পাবে কিনা। দেখো তোমার মা যদি ওই দিন না পারে, আমার মা যদি না পারে ওই দিন যখন আমার বাড়িতে থাকবো ওই জন্য।
আচ্ছা মায়ের গুলো দেখাবো, কিন্তু আমারটা দেখাবো না।
হ্যাঁ গুড্ডু গুলো দেখাবো, ভাই ওরটা দেখাবো না, ভাইদের ভাইগুলো দেখাই দেবো, ওর ভাই আমার ভাইগুলো দেখাই দেবো, মাদের দেখাই দেবো।
হ্যাঁ আমারটা দেখাবো না, ঠিক আছে? কারণ এখন দেখালে তোমাদের তো তাহলে থাকবেই না যে কি কিনলো বাবাই।
একদম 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 একদম।
হ্যাঁ ওকে আসো।
চলো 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 চলো, ওকে ওই ঘরে চলো। সব একদম গুড্ডু মায়ের ঘরে জড়ো করছে বুঝলে।
ওরে বাবা
এই যে বাপ রে বাপ, সেই তো গুড্ডু বসে পড়েছে তো এখানে, আসল জামাই দিয়েছে।
বসে গেছে।
হ্যাঁ
এই গাইস এতগুলো আমি বাজার করেছি।
এই যে আমাদের ট্যাক্স, আমার কথায় আমাদের
বাহ,
এটা হচ্ছে গুড্ডুর গুড্ডুর
আগে নিজেরটা দেখাচ্ছে বুঝলে।
এটা আমার হয়।
প্যান্ট, একটা একটা প্যান্ট এটা।
হ্যাঁ হ্যাঁ আবার ভাঁজ করে ঢুকাই দিবি।
একটা
হুম
এটা কার? এটা আমার ভাইয়ের।
এটা শুভ,
হুম এটা শুভর প্যান।
ও এটা শুভর।
হ্যাঁ এসটা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ
হ্যাঁ শুভর প্যান এটা।
এটা শুভর।
শুভ।
একটা ভাই আছে, ভাই তো না আমার ভাসতে হবে।
হ্যাঁ আমাদের পাশের বাড়ি, আত্মীয় হয়।
হ্যাঁ এই দেখো এটা ড্রেস আর এটা প্যান্ট ওটার সাথে, ঠিক আছে? ওয়াও।
হ্যাঁ
এই যে গাইস দেখো, এটা হচ্ছে কার বাবা?
আমার ভাই।
হ্যাঁ এটা সায়নদীপ, সায়নদীপের শার্ট রাখতেই পারে না, এই কি সুন্দর করে রাখবে। ওয়াও দারুণ লাগছে তো,
হুম
এটা ভালো লাগবে কিন্তু, এটা খুবই সুন্দর লাগে।
কি সুন্দর এখানে চেনও আছে গাইস।
তাই হ্যাঁ এ ভাঁজ করে ঢুকাই দে আবার।
হ্যাঁ
এটা আমার প্যান্ট, আমি খালি প্যান্টটা নিয়েছি।
এটা খালি ও প্যান্ট নিয়েছে গাইস।
হ্যাঁ উপরে একটা স্যান্ডেল গেঞ্জি পরবো, নিচে প্যান্ট, ঠিক আছে?
হুম
দারুণ মানাবে কিন্তু। হুম এই যে গাইস দেখো, মায়ের লাল পাড় সাদা শাড়ি, এটা খুব সুন্দর।
এটা মায়ের জন্য। হ্যাঁ
ওয়াও, এটা কার জন্য ভাই?
এটা এটা আমার মায়ের জন্য।
হ্যাঁ গোটাই খুলিস না, এগুলো ভাঁজ করতে পারবি না রে এগুলো রে।
গোটা করে না ওটা। ওই যে এই যে এই যে বুনি, এই যে দেখাও কাছ থেকে।
কালারটা কত সুন্দর বলো, ডুয়াল টোন। ওয়াও সুন্দর।
এইটা হচ্ছে মায়ের।
এটা হচ্ছে মায়ের জন্য। হ্যাঁ কি রে লেগে গেল তো এটা, ভালো করে কর, ভালো করে কর। এই তো গুড, কি সুন্দর লাগছে কালারটা, মানে ইয়ে করলে মানে লাইটটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না কালারটা, বুঝলা, লাইটের জন্য, কিন্তু খুবই সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর।
কি সুন্দর জিনিসটা এটা। হ্যাঁ
এই দেখো ওয়াও সুন্দর সুন্দর।
ভালো লাগছে। ওয়াও।
হুম গুড্ডু বলছে আবার আমার খাটনি।
হ্যাঁ
বাহ বাহ,
হলো না,
প্যাকেটে ঢুকায় রাখতেছে।
এই তো,
এই দেখো এরকম হবে।
হ্যাঁ আঁচলে।
হ্যাঁ
ধরো
হুম, আগে ওই সাইড, এই সাইডটাতে রাখ, ইয়েটা রাখ, এবার ঢুকাই দে এরকম করে। হুম, এরকম করে ঢুকাতে হয়। এই তো গুড্ডু শিখে গেছে। তাহলে কালকে গুড্ডুকে দোকানে দিয়ে আসবো, ঠিক আছে? পুজোর আগে সেই হাত খরচ উঠে যাবে তোর।
ওই ভাই না, এ হ্যাঁ
এ বাবা,
সেইটা ধ্বংস। এটা থাক, ওটা এটা
এই যে গাইস দেখো এখন ওর শাড়ি দেখা হচ্ছে, ঠিক আছে? দেখাবো না আমরা।
হ্যাঁ
হ্যাঁ না না সেরকম করে দেখতে পাইনি না প্রিন্টটা।
দেখাই তো দিলাম, দেখাবো না।
হুম গাইস আমরা দেখে নিই, হ্যাঁ তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ এই দেখো গাইস গুড্ডুর জন্য।
এই যে দেখো গাইস গুড্ডুর খারাপ লাগছে না কিন্তু, ভালো লাগবে।
হুম
ইস হাসি দেখো, দাঁতটা দেখা যাচ্ছে।
দিয়ে গার্ডেন গার্ডেন হয়ে।
দিল গার্ডেন গার্ডেন হো গিয়া। আর গাইস গুড্ডু ভুড়ায় কি বাজে অবস্থা করছে, দেখতে কি বাজে লাগছে, এত শয়তান ছেলে।
হুম এই দেখো গাইস গুড্ডুর জন্য ভালো লাগছে জামাটা।
হ্যাঁ ভালো লাগছে, এটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই যে গাইস দেখো আবার গুড্ডুর প্যান্ট। ও গুড্ডু তো দুটো প্যান্ট হয়ে গেল মামা জানতে। এই যে গাইস দেখো সব আলাদা আলাদা হয়ে গেছে, গুড্ডু সব আলাদা করে দিয়েছে ব্যাগগুলো। ইস, একটা ব্যাগ বেঁচে গেল।
হ্যাঁ তাও আবার দেখতে হবে। এই
কইস না কইস না কইস না, ভালো ব্যাগ রে, এই এটা না। এই দেখো গাইস কি হয়েছে তোমার?
কিছু না,
হ্যাঁ গাইস আমরা সব জামা কাপড় দেখলাম, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা লাগছে, তাই না? হুম, সেই আনন্দ। এখন খালি পড়বে কি পড়বে না পড়বে, দুটো শাড়ি কিনে নিয়েছে, ভুলেই গেছি বাড়িতে আসার পর মনে পড়ছে দুটো শাড়ি কিনেছে।
দুইটা শাড়ি কিনেছি আমি।
হ্যাঁ আজকে খুবই মজা হয়েছে, খুবই মানে বাজার করতে গিয়ে খুব মজা হয়েছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ তো এই যাই হোক, আজকে বেশি কন্টিনিউ করছি না, কারণ এখন ঘুমাতে হবে। I hope তোমাদের ভিডিও ভালো হয়েছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমি পাশে জয়েন হয়ে গেছি। আর দেখাবো অন্য এক ভিডিওতে। Bye, good night.
good night. দাদা ও।
ইস রে ফেরে না, এত শয়তান। হ্যাঁ খুব ভালো, খুব ভালো। মিষ্টি প্যাকেটটা খাই এখানে রেখে দিয়েছে।